না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই লাগাতার কর্মসূচি চলমান থাকবে। নির্বাহী আদেশের মাধ্যমে নিষিদ্ধ না করা হয় সেক্ষেত্রে তাদের এই লাগাতার আন্দোলন কর্মসূচি চলমান থাকবে এবং প্রয়োজনে আগামীকাল থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তারা স্থায়ী মঞ্চ তৈরি করবেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে, এমনটি জানিয়েছেন। দর্শক, এই ছিল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে ছাত্র জনতার আওয়ামী লীগকে নিষিদ্ধ বিচারের দাবি এবং রাষ্ট্রপতিকে প্রত্যাহারের দাবিতে আন্দোলন কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আবারও আপনাদেরকে সংযুক্ত করব সর্বশেষ খবর নিয়ে। কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।
রাত যত গভীর হচ্ছে ততই মানুষের উপস্থিতি বেড়ে চলছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা যেমনটি দেখতে পেয়েছিলেন, যমুনার সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে ছাত্র জনতার উপস্থিতি। তবে এক এক করে সময় যত পার হয়েছে মানুষের উপস্থিতি ততই বেড়ে চলেছে। এখন রাত 3টা। এই মুহূর্তে মানুষের উপস্থিতি দেখে মনে হচ্ছে মাত্র সন্ধ্যা হয়েছে। স্লোগানের আওয়াজ বাড়ছে, কণ্ঠে সবার একটাই আওয়াজ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন কর্মসূচি চলমান থাকবে। জাতীয় নাগরিক পার্টির বেশ কয়েকজন নেতার সাথে আমাদের কথা হয়েছে। তাদের পক্ষ থেকে যেমনটা জানানো হয়েছে, এখনো পর্যন্ত সরকারের কারোর সাথে কোনো ধরনের কথা হয়নি বা সরকারের পক্ষ থেকেও কোনো ধরনের যোগাযোগ করার চেষ্টা করা হয়নি। সরকারের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত কথা না বলা হবে, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বিবৃতি না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত এই কর্মসূচি চলমান থাকবে। এখন থেকে যে কর্মসূচি শুরু হয়েছে এই কর্মসূচির মধ্য দিয়েই চলমান থাকবে। প্রয়োজনে সকাল থেকে এখানে স্থায়ী মঞ্চ তৈরি করা হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। যেমনটা বলছিলাম, রাত যত গভীর হচ্ছে মানুষের উপস্থিতি ততই বেড়ে চলছে। রাত 10টায় হাসনাত আব্দুল্লাহর পোস্টের পর থেকেই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বাড়তে থাকে ছাত্র জনতার উপস্থিতি। তারপর বাড়তে থাকে সময় এবং এই মুহূর্তের পরিস্থিতি, রাত 3টা পার হচ্ছে, মানুষের উপস্থিতি। দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনের সড়কের দৃশ্য। রাত যত বাড়ছে মানুষের উপস্থিতি তত বাড়ছে। প্রতিটি প্রবেশ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের চিত্র, রাত 3টা পার হচ্ছে, মানুষের উপস্থিতি বেড়েই চলছে। বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হচ্ছেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। পাশাপাশি ছাত্র সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত হচ্ছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে এবং জুলাই গণ অভ্যুত্থানের যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচারের নিশ্চিত করতে এবং বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের দাবিতে এই মুহূর্তের আন্দোলন কর্মসূচিতে যোগ দিতে শহরের এবং শহরের বাইরে থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন উপস্থিত হচ্ছেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। দর্শক, কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান রয়েছে আপনাদের সাথে। শুরু থেকে কালের কণ্ঠ আপনাদের সাথে সংযুক্ত ছিল এবং ঘটনার যে চিত্র সেটি পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরছিল। এবং দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও সক্রিয় রয়েছেন এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের এই কর্মসূচিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি বাড়ানো হয়েছে নজরদারি, নিরাপত্তার স্বার্থে বাড়ানো হয়েছে সেনাবাহিনীর সদস্যদের সংখ্যা এবং অন্যান্য বাহিনীর সদস্যরাও উপস্থিত রয়েছেন যমুনার সামনে। এবং দর্শক, এই মুহূর্তের যে চিত্র, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা, ছাত্র জনতা একত্রিত হয়েছেন, আওয়াজ তুলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। রাত 10টায় Hasnat Abdullah সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে চূড়ান্ত পর্যায়ের কর্মসূচি তারা ডাক দিয়েছেন। অবস্থান কর্মসূচি পালন করবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে, বিচারের দাবিতে এবং রাষ্ট্রপতিকে অপসারণের দাবিতে। তারপর থেকেই ছাত্র জনতার উপস্থিতি বাড়তে থাকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। প্রথমে ছাত্র জনতার উপস্থিতি কিছুটা কম থাকলেও রাত যত বাড়ছে ততই বাড়ছে মানুষের সংখ্যা, বাড়ছে মানুষের উপস্থিতি। রাত 3টা পার হচ্ছে, জনসমুদ্রে পরিণত হয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের সড়ক এবং সে চিত্রই এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন ছাত্র সংগঠনের কর্মীরা তারা ছোট ছোট ভাগ হয়ে আর বিভিন্নভাবে তারা আওয়াজ তুলছেন, স্লোগান ধরেছেন। কয়েকটি ভিন্ন ভিন্ন স্লোগানে তারা এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানাচ্ছেন। এবং এই মুহূর্তে আমার সামনে এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কটি ইতিমধ্যে জনমানুষের উপস্থিতিতে মানুষের সমুদ্রে পরিণত হয়েছে। সাধারণ মানুষের উপস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নজরদারি এবং প্রধান উপদেষ্টার বাসভবনের যে প্রধান ফটক রয়েছে সেই ফটক থেকে সড়ক পর্যন্ত শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাহারা, পুলিশ, র্যাব, সেনাবাহিনী এবং বিশেষ বাহিনীর সদস্যদের উপস্থিতি। কোন ধরনের বিশৃঙ্খলা এড়াতে প্রস্তুত রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বারবার জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নেতারাও বলছেন, এখানকার দায়িত্বরত যারা রয়েছেন তারাও বারবার ঘোষণা দিচ্ছেন কোনো ধরনের বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়। তারা শান্তিপূর্ণ আন্দোলন করছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে প্রত্যেকেই একমত, যে কারণে সকলে এখানে একত্রিত হয়েছেন। শৃঙ্খলা বজায় রেখে শান্তিপূর্ণ আন্দোলন করার কথা বলছেন প্রত্যেকেই। সাধারণ মানুষ, ছাত্র জনতা উপস্থিত হচ্ছেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নিয়ে তারা একত্রিত হচ্ছেন।
প্রধান উপদেষ্টার বাসভবনের যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটকের প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সড়কটিতে মানুষের উপস্থিতি, সময় বাড়ছে, মানুষের উপস্থিতি বাড়ছে, যে যেভাবে বাড়ছে, যেখান থেকে বাড়ছে ছুটে আসছেন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের সড়কটিতে, যেখানে চলছে ছাত্র জনতার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলন কর্মসূচি। এবং দর্শক, আমরা এতক্ষণ যাবৎ আপনাদের সামনে তুলে ধরছিলাম প্রধান উপদেষ্টার বাসভবনের প্রধান ফটকের সামনে যেখানে কর্মসূচি পালন করা হচ্ছে। এবং এই মুহূর্তে আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যেমনটি দেখছেন, কিছুক্ষণ পরপরই কিন্তু একজন দুজন বা খণ্ড খণ্ড মিছিল নিয়ে ভেতরের দিকে প্রবেশ করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিভিন্ন পর্যায়ের মানুষজন। এবং তারই অংশ হিসেবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের সড়কে সাধারণ মানুষের উপস্থিতি। আমরা এবং দেখাতে চাই মানুষের এই মুহূর্তের অবস্থান।
স্লোগানে স্লোগানে উত্তাল এই মুহূর্তে যমুনার এলাকায় রয়েছে আমি ফখরুল, এবং কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম যে আসলে আন্দোলনে যুক্ত হচ্ছে একের পর এক সংগঠন, উত্তাল হতে শুরু করেছে যমুনা রাঙ্গিনা।
দর্শক, আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, জাতীয় নাগরিক পার্টির বেশ কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমাদের কথা হয়েছে। তারা যেমনটি জানিয়েছেন,
এবং এই মুহূর্তে রয়েছি রাজধানীর প্রধান উপদেষ্টা যে বাসভবন যমুনা, এবং আপনারা জানেন যে সারা রাত ধরে উত্তাল রয়েছে এই যমুনার প্রাঙ্গণ, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে মূলত ছাত্র জনতা জুলাইয়ের মতো আবারও নেমেছে রাজধানীতে। আপনারা জানেন যে ছাত্র জনতা গণঅভ্যুত্থান ঘটিয়েছিল, যে গণঅভ্যুত্থানের মাধ্যমে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, সেই ছাত্র জনতার যে আন্দোলন আবারও রাজধানীতে দেখছেন রাজধানীবাসী এবং সারা বিশ্ব দেখতে পাচ্ছেন, যুগান্তরের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই রাজধানীতে আবার উত্তাল হতে শুরু করেছে। জুলাইয়ের নায়করা এই মুহূর্তে রাজপথে নেমে এসেছে, তারা কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল রেখেছে এই রাজধানী।
এই মুহূর্তে রয়েছি যমুনার প্রাঙ্গণে, যেখান থেকে আসলে মূলত আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলা হচ্ছে এবং তারা বলছেন যে জুলাই আন্দোলনে যেই গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগ খ্যাতি পেয়েছে সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং নিষিদ্ধের পাশাপাশি যে বিচারিক কার্যক্রম চলছে এটিকে দ্রুত ত্বরান্বিত করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। স্লোগানে স্লোগানে উত্তাল রয়েছে এই যমুনার প্রাঙ্গণ। আপনারা দেখছেন যে যমুনার প্রাঙ্গণের সবশেষ পরিস্থিতি জানাতে আমি যুক্ত রয়েছি ফখরুল ইসলাম, এবং এই আন্দোলনে কিন্তু বিপুল পরিমাণ শিক্ষার্থী, নারী শিক্ষার্থীরা অংশ নিয়েছে এবং নারী শিক্ষার্থীরা অংশ নিয়েছে এই আন্দোলনে, অংশ নিয়েছে বিভিন্ন ছাত্র সংগঠন। জুলাই আন্দোলনে যে সকল সংগঠনগুলো অংশ নিয়েছিল সেই সংগঠনগুলো মূলত এই মুহূর্তে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে।
এবং বিভিন্ন ছাত্র সংগঠনের কর্মী ছোট ভাগ হয়ে আজ বিভিন্নভাবে তারা আওয়াজ তুলছেন, স্লোগান ধরেছেন।
এই মুহূর্তে স্লোগানে স্লোগানে উত্তাল রেখেছে রাজধানীর এই
কয়েকটি ভিন্ন ভিন্ন স্লোগানে তারা এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানাচ্ছেন। এবং এই মুহূর্তে আমার সামনে একটি গ্রুপকে আমরা দেখতে পাচ্ছি, তারা আলাদাভাবে সেখান থেকে তারা স্লোগান ধরেছেন এবং অন্য আরেকটি পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটি গ্রুপ, তারা এখান থেকে নিজেদের মতো করে আওয়াজ তুলেছেন। এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কটি ইতিমধ্যে জনমানুষের উপস্থিতিতে মানুষের সমুদ্রে পরিণত হয়েছে। সাধারণ মানুষের উপস্থিতি, কড়া নজরদারি এবং প্রধান উপদেষ্টার বাসভবনের যে প্রধান ফটক রয়েছে সেই ফটক থেকে সড়ক পর্যন্ত শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাহারা, পুলিশ, র্যাব, সেনাবাহিনী এবং বিশেষ বাহিনীর সদস্যদের উপস্থিতি। কোন ধরনের বিশৃঙ্খলা এড়াতে প্রস্তুত রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বারবার জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নেতারাও বলছেন, এখানকার তারাও বারবার ঘোষণা দিচ্ছেন কোন ধরনের বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়। তারা শান্তিপূর্ণ আন্দোলন করছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে প্রত্যেকেই একমত, যে কারণে সকলে এখানে একত্রিত হয়েছেন। শৃঙ্খলা বজায় রেখে শান্তিপূর্ণ আন্দোলন করার কথা বলছেন প্রত্যেকেই। প্রধান উপদেষ্টার বাসভবনের যেই ফটক রয়েছে সেই ফটকের সামনের দৃশ্য এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। সেনাবাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বাংলাদেশ সদস্য এসবিপিএন সহ এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন।